দেখি, আপনারাও দেখছেন গরু আমি দেখি ওই বারোটা বাজতে আর গিয়া গোসল গোসল করিয়া নমাজ নমাজ পড়িয়া আইতাম। গিয়া গোসল করছি জানে কর দিল নমাজ আইয়া পড়ব গরু দেখিয়া আইয়া গরু নাই না নাই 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 গরু ই একদম নুনা পানি লইয়া, চেংদুয়ার লইয়া, মরিচবন লইয়া, তাফাং লইয়া, রুশকান্দি লইয়া, রতনপুর লইয়া আজকে আট দিন থাকি এমন অবস্থা, না গোসল না খানি না পিনি কিছু নাই
গরু আপনার নি?
কয়টা গরু?
নাই না।
কয়টা গরু আপনার?
চারটা।
আপনারও চারটা নেই?
চারটা আমার ও ভাতিজা যে তার একটা ডেকি ডেকি আছে, লাল ডেকি যেটা, এটা আর আমার গাই বাচ্চা আর ওই সাদা একটা ডেকি আছে, এটা আমার।
হ্যাঁ, টোটাল হইল কয়টা?
চারটা।
চারটা।
তিনটা আপনার আর একটা আরেকজনের না?
হুম বলছি নাকি?
ছোট বাচ্চাও কি জাত
নেড়া লাল ডেকি, সব ডেকি।
দেখিনি।
আমরা তো বর্ণনা দিতে লাগে।
আসলে মেইন কথা এই
হ্যাঁ,
পরিস্থিতি খারাপ,
জিনিসটা জানা দরকার, জানা দরকার।
দরকার। আমরা ও বর্তমান গেলে শুনবাই।
আপনি আজকেও খবর পাইছেন?
জি জি সকালে খবর পাই। ও চা খাইয়ারা বাড়িত মাতিয়ার। হ্যালো
আজ আমাদের এই শাহপুর এলাকার মাঝিপাড়া অঞ্চলের একুশ তারিখ বারো মাস দুই হাজার পঁচিশ ইংরেজি এই তারিখে চারটি গরু পাওয়া গেছে। এই নতুন মাঝিপাড়া অঞ্চলের বিডিপির তৎপরতা এই চারটি গরু এইখানে উদ্ধার করা হয়েছে। বিগত এখান থেকে প্রায় পনেরো বিশ কিলোমিটার দূর থেকে এখানে গরুটি উদ্ধার হয়েছে এই বিডিপি শাহপুর বিডিপি মানুষের তৎপরতায়। আপনারা আমরা এই বিডিপি সম্মুখে নিয়ে মালিক ডেকে এনে সমঝে দিয়েছি। ওনারা বলবে ওনারা কতদিন থেকে গরুটি হারিয়েছে বা কতদিন পরে এই গরুটি পেয়েছেন, আপনারা একটু বলুন।
ভাই, আট দিন আমরা গরু, আট দিন থেকে গরু হাউটি হয়েছে।
গরু
আমরা ওইদিকে গরু খুঁজাইতে খুঁজাইতে গরু পাইছি না। ওই আমরা ভিটিপি তারা আমরা খবর দিছি না, আমরা ইয়া ও গোবর গরু ওখানে পাইছি, মাঝি পাড়া
ও বিডিপি না, মাঝিপাড়া বিডিপি।
হ্যাঁ,
গরু পাইছি। আবার আমরা ওখান
আপনারা গরু ঠিক আপনারা প্রমাণ অনুযায়ী পাইছেন, ঠিক আছে।
জি।
মাঝিপাড়া বিডিপি কইছে ওটা একটু মাঝিপাড়া বিডিপি গরুটা পাইছে, মাঝিপাড়া বিডিপি পাইয়া দিছে।
হ্যাঁ, ও
আমরা মাঝিপাড়া বিডিপির পক্ষে এরা আমরা গরুটি আটক করে ও মালিকের হাতে সমঝে দিয়েছি।
আজকে কত তারিখ?
একুশ তারিখ একুশ তারিখ সকাল
নয়টা নয়টা নয় কোটিকা।
নয় ঘটি নয় ঘটিকার সময় মালিকের হাতে আমরা গরুটি সমঝে দিয়েছি।
আচ্ছা ঠিক আছে।